বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আর নয় ওয়ারেন্টি, এইবার পাচ্ছেন টানা 25 বছরের গ্যারান্টি। এটা 3 স্টার সোলার প্যানেল, এটা 3 স্টার কোম্পানির solar panel, mono N type bifacial double glass সম্পূর্ণ সোলার প্যানেল এবং এ গ্রেডের সোলার প্যানেল। আমরা সারা বাংলাদেশে এই প্যানেলগুলো কুরিয়ার সার্ভিস এবং হোম ডেলিভারির মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে থাকছি। আমাদের কাছে পাবেন 100 ওয়াট, 150 ওয়াট এবং 200 ওয়াট এবং সবচাইতে পাবেন 280 ওয়াটের 12 ভোল্টের সোলার প্যানেল। আমরা সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো সুনামধন্যের সাথে বাংলাদেশের প্রত্যেকটা জেলা এবং উপজেলা পর্যায়ে পৌঁছে থাকছি। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল, 25 বছরের গ্যারান্টি সম্পূর্ণ সোলার প্যানেল। যারা নেবেন আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করবেন। অলি ইলেকট্রনিক্সের সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের এই প্যানেলটা দেখাতে চাচ্ছি যে একটা খুলে রেখেছি, এটা হলো 3 স্টার সোলার প্যানেল। এই যে দেখতে পাচ্ছেন এখানে সুন্দর করে লেখা আছে 3 স্টার সোলার প্যানেল। এই যে মনো 200 ওয়াট জার্মান সেল। এছাড়াও এখানে কিন্তু সুন্দর করে তথ্য স্ক্যানার দেওয়া আছে, আপনারা এর উৎপাদনকাল, মেয়াদ সবই দেখতে পাবেন। আমাদের কাছে হিউজ পরিমাণে এই সোলার প্যানেলগুলো পাবেন। তো এই যে এই পাশে দেখতে পাচ্ছেন আরেকটা গ্লাস, অর্থাৎ এটাকে double glass bifacial solar panel বলে। এই যে সাথে আছে জংশন বক্স, প্লাস এবং মাইনাস কিন্তু সুন্দর করে চিহ্নিত করা আছে। এই দেখেন এটা হলো প্লাস, এই যে লাল কেবল দেওয়া আছে, আর এই পাশেরটা হলো মাইনাস। এটা এ ক্লাস এ গ্রেডের একটি সোলার প্যানেল। এখানে সুন্দর করে লেখা আছে 200 ওয়াটের প্যানেল। এর ভোল্টটা দেখতে পাচ্ছেন কত দেওয়া আছে এবং অ্যাম্পিয়ার কত পাবেন সেটাও কিন্তু সুন্দর করে লেখা আছে। ভোল্ট পাবেন 17.5 ভোল্ট, অ্যাম্পিয়ার পাবেন 11.7 অ্যাম্পিয়ার। এবং এটা আপনাকে যত রোদ হবে ঠিক ততই বেশি অ্যাম্পিয়ার দিবে, যত রোদ হবে তত বেশি অ্যাম্পিয়ার পাবেন আপনারা 3 স্টারের এই সোলার প্যানেলগুলোতে। 3 স্টারের এই সোলার প্যানেলগুলো খুবই কোয়ালিটিফুল হবে এবং ভালো হবে। 25 বছরের নিশ্চিন্ত গ্যারান্টিতে আপনারা আমাদের কাছ থেকে এই প্যানেলগুলো ক্রয় করতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন। আল্লাহ হাফিজ।